ত্বক নিয়ে চিন্তিত? বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে সৌন্দর্য নষ্ট? আর নয়, ব্যবহার করুন এই ৫টি প্রাকৃতিক উপাদান। ১. মধু। মধু প্রাকৃতিক ময়েশ্চারাইজার। মুখে দিলে ত্বক হয় মসৃণ ও উজ্জ্বল। সপ্তাহে ৩ দিন মধু দিয়ে ১০ মিনিট মাসাজ করুন। ২. কাঁচা হলুদ। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। ব্রণের দাগ দূর করতে কাঁচা হলুদ বেটে মুখে লাগান। ৩. Tomato. Tomato skin tone even করে। টমেটো কেটে রস মুখে ৫ মিনিট রাখুন, ধুয়ে ফেলুন। ৪. দই। দই স্কিন এক্সফোলিয়েট করে। ২ চামচ দই মুখে ১৫ মিনিট রেখে ধুয়ে ফেলুন। ৫. শসা। শসা স্কিনকে হাইড্রেট করে ও ঠান্ডা রাখে। শসা কেটে চোখ ও মুখে ১০ মিনিট রাখুন। ট্রাই করে দেখতে পারেন, এসবে কোনো ক্ষতি হবার সম্ভাবনা নাই। এরকম তথ্য পেতে আমাদের চ্যানেল Unlimited Information BD subscribe করে সাথেই থাকুন। ধন্যবাদ।